আমরা সিনেমাতে প্রায়শই দেখে থাকি যে কোনো মানুষের শরীরের অ্যান্টিডোজের কারণে মারণব্যাধি অনেক রোগ থেকে বেঁচে যায় হাজার হাজার মানুষ। আর এই সিনেমার কাল্পনিক রূপকে বাস্তবিক রূপ দিয়েছিলেন অস্ট্রেলিয়ার এক নাগরিক। তাকে Man with the Golden Arm নামে চেনেন বিশ্ববাসী। কিন্তু কে এই মহান ব্যক্তি যিনি ডাক্তার না হয়েও বাঁচিয়েছেন হাজার শিশুর জীবন? তিনি হলেন জেমস ক্রিস্টোফার হ্যারিসন। তার জন্ম উনিশশো ছত্রিশ সালের ডিসেম্বরে। বয়স বাধা হয়ে দাঁড়ানোয় দু হাজার আঠেরো সালে শেষবারের মতো রক্ত দিয়েছেন অষ্টআশি বছর বয়সী হ্যারিসন। মাত্র চোদ্দ বছর বয়সে দুর্ঘটনার কারণে অস্ত্রোপচারের টেবিলে যেতে হয়েছিল হ্যারিসনকে। অপর একজনের রক্তে জীবন বেঁচেছিল তার। তাকে প্রায় তেরো লিটার রক্ত দিতে হয়। সার্জারির পরে তাকে প্রায় তিন মাস হাসপাতালে থাকতে হয়। সে সময় তিনি শপথ করেন যে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন অন্যকে রক্ত দিয়ে যাবেন। প্রায় প্রতি সপ্তাহেই ব্লাড ডোনেট করেন অস্ট্রেলিয়ার এই বাসিন্দা। আর এই হ্যারিসনের দেওয়া রক্তেই এখনো পর্যন্ত প্রাণে বেঁচেছে চব্বিশ লক্ষ অস্ট্রেলিয়ান শিশু। চিকিৎসকেরা জানান, হ্যারিসন না থাকলে হয়তো গর্ভের মৃত্যু হতো কত শিশুর। কিন্তু কি এমন রয়েছে এই জেমস হ্যারিসনের রক্তে? চিকিৎসকেরা জানান, জেমস হ্যারিসনের রক্তে রয়েছে একটা বিরল প্রজাতির রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডি, যা প্রায় দেখাই যায় না। উন্নত মানের ইনজেকশন অ্যান্টি-ডি বানাতে এই অ্যান্টিবডি কাজে লাগে। রেসাস নামে একটি রোগ প্রতিরোধ করার জন্য এই অ্যান্টি-ডি ইনজেকশন ব্যবহার করা হয়। ইউকের ন্যাশনাল হেলথ সার্ভিস জানিয়েছে, রেসাস এমন একটি রোগ যার ফলে অন্তঃসত্ত্বা মহিলার রক্তে থাকা অ্যান্টিবডি তার গর্ভের সন্তানের রক্তকণিকাকে ভেঙে দেয়, যার ফলে গর্ভস্থ শিশুর ব্রেন ড্যামেজের সম্ভাবনা থাকে, এমনকি মৃত্যুও হতে পারে। রেসাস ডিজিজ প্রাণঘাতী রোগের সঙ্গে লড়াইয়ের জন্য অ্যান্টি-ডি ইনজেকশন বানাতে জেমস হ্যারিসনের শরীর থেকে প্লাজমা সংগ্রহ করেন চিকিৎসকেরা। গত ষাট বছর ধরে এমনটাই চলছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ান রেড ক্রস ব্লাড সার্ভিসের এক সদস্য জানিয়েছেন, বিশ্বে যত মানুষ রক্তদান করেন সকলের রক্তই খুব মূল্যবান। তবে হ্যারিসনের ডোনেট করা রক্ত একটু বেশি স্পেশাল, কারণ সচরাচর এমন এলিমেন্টস যুক্ত রক্তকণিকা পাওয়া যায় না। পরিসংখ্যানে জানা যায়, অস্ট্রেলিয়ার মহিলাদের মধ্যে সতেরো শতাংশের ক্ষেত্রে রিস্ক রয়েছে, যে ক্ষেত্রে একজন মায়ের রক্ত থেকেই ক্ষতি হতে পারে তার গর্ভস্থ সন্তানের। তাই এই মহিলাদের নিরাময়ের জন্য বিপুল পরিমাণ অ্যান্টিডি ইনজেকশন তৈরি হয় অস্ট্রেলিয়ায়। আর এই জীবনদায়ী ইনজেকশন বানানোর মূল উৎস জেমস হ্যারিসনের বিরল প্রজাতির রক্ত। উনিশশো সাতষট্টি সাল থেকে ত্রিশ লাখেরও বেশি গর্ভবতী নারীকে অ্যান্টিডি ইনজেকশন দেওয়া হয়েছে। আর এই আবিষ্কারের মাধ্যমে নবজাতকদের জীবননাশক রক্ত রোগের হাত থেকে রক্ষার জন্য প্রতিষেধক তৈরি করা হয়, যা হাজারো নবজাতকের প্রাণ বাঁচিয়েছে।
দু হাজার আঠেরো সালের এগারোই মে পর্যন্ত রক্তের প্লাজমা দিয়েছেন এক হাজার একশো তিয়াত্তর বার। Guinness Book of World Records অনুযায়ী সবচেয়ে বেশিবার রক্তদানকারী ব্যক্তি তিনি। এছাড়াও মানব সেবায় অবদানের জন্য তাকে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ বেসামরিক পুরস্কার Medal of the Order of অস্ট্রেলিয়ায় ভূষিত করা হয়। Bureau report, Nobin news.